জীবনের আয়না আমাদের সিনেমা, কৃষ্টির সৃষ্টি অপূর্ব। না জানা ইতিহাস, ভালোবাসা, বিশ্বাস, সব কিছু তুলে আজ ধরব। Cine viewer, world cine viewer, cine viewer, world cine viewer.
আমি সোজা সাপটা ভাবে কথা বলতেই পছন্দ করি। আমি আমার দেশকে আমার মহল্লা মনে করি। যাদের ওয়েস্টে পাওয়ার নেই তাদেরই প্যান্ট ঢিলা হয়।
কথা আছে, কথা আছে, আমার কিছু কথা আছে, কথা আছে, কথা আছে, আমার কিছু কথা আছে, আমি সেটা বলবো।
দর্শক, আজ আমরা এসেছি মধুমিতা সিনেমা হলে, চলছে লিডার আমি বাংলাদেশ। চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি অনুষ্ঠানের মূল পর্বে। দর্শক, আমরা লিডার আমি বাংলাদেশ সিনেমাটি সম্পর্কে দর্শকদের মতামত জানব। দর্শক, আমরা আমাদের মাঝে একজন দর্শককে পেয়ে গেছি। চলুন দর্শক, আমরা এখন তার সাথে কথা বলি। কেমন আছেন?
ভালো।
জি, সিনেমা হলে এসেছেন, কার ছবি দেখতে?
শাকিব খান। বাংলাদেশে যদি নায়ক থাকে তাহলে একজনই আছে, কিং খান, শাকিব খান। আমি দীর্ঘ বিশ বছর পরে সিনেমা হলে আসছি শুধু শাকিব খানের ছবি দেখার জন্য। তার ট্রেইলার গুলো দেখে খুবই ভালো লাগছে। মনে হলো যে রাজনীতিক এবং আমাদের দেশের কিছু কথা আলোচনা মানে মানে জানা যাবে, দেখা যাবে, বোঝা যাবে, এই জন্য এখানে আসা।
আমরা আমাদের মাঝে আরো একজন দর্শককে পেয়ে গেলাম। চলুন দর্শক, তার সাথে কথা বলি। কেমন আছেন?
ভালো আছে।
সিনেমা হলে এসেছেন কার ছবি দেখতে?
আজকে তো শাকিব খানের ছবি দেখার জন্য।
শাকিব খানের ছবি কি এর আপনি এসেছেন শুধুমাত্র কি শাকিব খানের ছবি দেখতে?
হ্যাঁ, এই টিভিতে দেখলাম যে এই ছবিটা মোটামুটি ভালো একটা ওই পেয়েছে, এর জন্য আর কি আসলাম আর কি। সচরাচর হলের ছবি খুব কম দেখি, তবুও আর কি শাকিব খানের ছবিটা ভালো টিভিতে দেখলাম, ইয়েতে খবর দেখালো, এর জন্য আসলাম আর কি। আমার ওয়াইফকে নিয়ে আসছি আর কি দেখার জন্য।
আচ্ছা, এর শাকিব খানের ছবি ছাড়াও তো বাংলাদেশে অনেক ছবি নির্মাণ হয়েছে, সেগুলি কি দেখা মানে দেখেছেন কিনা বা দেখার ইচ্ছা আছে কিনা?
আসলে মাঝে মধ্যে দেখি আর কি, সব সময় না। ভালো যদি সামাজিক কোনো ছবি হয় তাহলে দেখি আর কি।
ম্যাম, আপনার কাছে চলে যাচ্ছি, কেমন আছেন? সিনেমা হলে ছবি দেখতে এসেছেন, মানে আপনার অনুভূতিটা সম্পর্কে একটু জানতে চাই।
অনেক বছর পরে আসলাম। আসলে আমরা সচরাচর হলে ছবি দেখি না, তো এখন ঈদ ঈদের সময় কোথাও যাবো, এই জন্য বললাম যে চলো একটা সিনেমাই দেখে আসি, এই জন্য আসছি আর কি।
শাকিব খানের ছবি এবার হলে।
প্রথম দেখতেছি হলে।
দর্শক, আমাদের মাঝে আরো একজন দর্শককে আমরা পেয়ে গেলাম, তো দর্শক তার সাথে কথা বলবো। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন লাগছে সিনেমা হলে এসে?
খুব ভালো লাগছে।
কতদিন পরে সিনেমা হলে আসলেন, নাকি সবসময় আসা হয়?
সবসময় আসা হয়, কিন্তু এই হলে অনেকদিন পরে আসা হয়।
পরিবার নিয়ে এসেছেন নাকি একাই?
পরিবার নিয়ে আসছি।
অনেকে বলে যে প্ল্যাটফর্মের যুগ, ইউটিউবে গেলে অনেক কিছু পাই, মোবাইলের যুগ, সিনেমা হলে ছবি দেখার চেয়ে আমরা ঘরে বসে দেখতে পাই, কিন্তু তারই মধ্যে এই ডিজিটাল যুগে এসেও আপনি সিনেমা হলে ছবি দেখতে এসেছেন।
বাসাটা তো বাসায়, আর বাইরে হলে এসে সিনেমা দেখা এটা একটা আনন্দের বিষয়, একটা মজা, সবার সাথে নিয়ে পরিবার সাথে। আর তাছাড়া শাকিব খানের ছবি আমার খুব ভালো লাগে, সেজন্য বিশেষ করে আসা।
দর্শক, আমরা আজকে এই সিনেমা হলে লিডার আমি বাংলাদেশের খুব সমাগম দেখতে পাচ্ছি। অলরেডি একটা শো শেষ হয়ে গিয়েছে, এরই মধ্যে আরো অনেক দর্শক আমরা দেখতে পাচ্ছি যারা অপেক্ষায় আছে লিডার আমি বাংলাদেশ দেখার জন্য। এবং আমরা সবাই এবং যারা আছেন একটু পরে বের হয়ে আসবেন, তারা সিনেমা দেখার পর তাদের অনুভূতিগুলো কি সেই সম্পর্কে আমরা জানবো। কেমন আছেন?
হ্যাঁ ভালো। আমি এই ছবিটা ঈদের দিনও দেখা হয়েছে, তো সেদিন দেখলাম ভালোই লাগছিল, তো সেই জন্য আজকে ফ্যামিলি নিয়ে আসলাম। আমি মনে করি এই ছবিটা আমাদের আঠারো কোটি মানুষের দেখা দরকার, আর এমন ছবি আর শাকিব খানকে আরো আশা করি। আর এমন শাকিব খানের ছবি আমি সবসময় দেখি, বাট এই ছবিটা টোটাল ডিফারেন্ট। এটা যদি আমাদের দেশে যদি মানে দেশকে উন্নয়ন করার জন্য আমাদের যে মানে সবাই যে রাজনীতি করে দেশ করতে হবে সেরকম না, এই ছবি দেখলে সবার ভিতরে একটা মানে শক্তি আসে যে দেশের যে একটা ভালোবাসা দেশ দেশের প্রতি এই ছবিতে আছে।
মানে আপনি ঈদের দিন দেখার পরও ফ্যামিলি নিয়ে এসেছেন যে আসলে ছবিটি ফ্যামিলি নিয়ে দেখার মতো।
দেখার মতো একদম, মানে আপনি যা এটা কোনো মানে যে কেউ দেখতে পারবেন, আপনি দেশকে ভালোবাসলে আপনি সবকিছু করতে পারবেন, এটাই এই ছবির মধ্যে।
স্যার কেমন লেগেছে?
Awesome, awesome. Shakib খানের কোনো তুলনাই হয় না, শাকিব মানেই হাউসফুল।
কেমন লেগেছে স্যার সিনেমাটি?
হ্যাঁ ভালো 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 লেগেছে, খুব সুন্দর, খুব সুন্দর। রাজনীতি না করেও যে জনগণের সেবা করা যায় এটা প্রমাণ করে দেওয়া।
স্যার কেমন লেগেছে সিনেমাটি?
ও ফাইন ফাইন।
শাকিব খানের একটা ছবি করছে, সুন্দর একটা ছবি, লাস্টে বিরতির পরে ছবিটা ভালো লাগছে। অনেক ভালো লাগছে, লিডারটা অনেক সুন্দর লাগছে, অভিনয়টা খুব ভালো আছে।
স্যার সিনেমাটা কেমন লেগেছে?
Shakib Khan best.
Thank you. Ma'am সিনেমাটা কেমন লেগেছে?
ভালো লেগেছে,
ম্যাম সিনেমাটা কেমন লেগেছে আপনার কাছে?
চমৎকার লেগেছে। এরকম আরো সুন্দর সুন্দর ছবি হলে আমরা ঘরমুখী হব আবার হব। আমরা অনুরোধ করি প্রোডাকশন এবং আপনাদের কাছে এরকম সুন্দর সুন্দর মুভি অবশ্যই আপনারা বানাবেন, তাহলে আমরা আবার আসবো। ধন্যবাদ।
ছবিতে খুব খুব সুন্দর একটা মেসেজ দিয়েছে এদেশের জনগণকে। ছবিটি খুবই ভালো হয়েছে এবং এই মেসেজ যদি দেশের জনগণের হাতে পৌঁছায় তাহলে জনগণও এরকমই হয়ে যায়। জয় হোক লিডার বাংলাদেশের। Thank you.
Surma Surma দিনে তোমায় সঙ্গে নিয়ে চলো যাব দূরে হারিয়ে।
সুন্দর সুন্দর লাগে সব চোখে তাকিয়ে, কি যে মায়া দিলে ছড়িয়ে।
এই ছবিটা কি ফ্যামিলি নিয়ে দেখার মতো?
হ্যাঁ, ওটা ফ্যামিলি নিয়ে দেখার মতো। সিনেমা হলে এসে কেমন লাগছে?
ভালো লাগছে।
ফ্যামিলি নিয়ে এসেছেন?
হ্যাঁ, ফ্যামিলি নিয়ে।
কতদিন পরে আসলেন?
মিনিমাম বারো চোদ্দ বছর, অনেক বছর।
বারো চোদ্দ বছর পরে হলে।
ওরা তখন ছোট ছিল, তখন ওরা ছোট ছিল, তখন একবার আসছে আর আসা হয়।
মানে আজকের অনুভূতি কি, কিরকম মনে হচ্ছে?
আজকে তো অনেক ভালো লাগছে ওদেরকে, ওরা একদম ছিল, ওরা ওদেরকে আনতে পেরেছি, ভালো লাগছে। ওরা
বাংলাদেশে বাংলাদেশে এরকম ছবি মানে সবসময় দর্শক চায় যে ফ্যামিলি নিয়ে দেখার জন্য।
চাই তো, আমরা তো এরকম পরিবেশ চাই, কিন্তু পরিবেশ তো পাই না।
যদি হয় তাহলে কি আবার সিনেমা হলে?
অবশ্যই হ্যাঁ, ওইরকম যদি ভালো হয় তো অবশ্যই তো অবশ্যই আমরা রেগুলার আসতে চাই, বাংলা সিনেমা চাই, বাংলাটাও একটু উদ্বুদ্ধ হোক, বাংলা সিনেমাটা ডেভেলপ করুক,
মানে হচ্ছে আপনারা ভালো কিছু চান সবকিছু।
ভালো কিছু চাই, ভালো পরিবেশ চাই, ভালো কিছু চাই।
আমি ফিল্ম চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অভিনয় করি। আর একসময় যখন ক্লাস নাইন টেনে পড়তাম নব্বই আশি দশকে, তখন এই ছবিগুলি এরকম হলে হাউসফুল দেখতাম। আবার সেই দিক ফিরে এসে আমরা শুধু পাঠান ছবি নিয়ে ব্যস্ত। বাংলাদেশে আমি চ্যালেঞ্জ করি, পাঠান আর লিডার আমি বাংলাদেশ দুইটা দুই হলে চলবে, পাঠানের থেকে দুই গুণ হবে। এটাই কিং খান এবং শাকিব খানের। আর আমরা ক্লিপ তৈরি করি, যেহেতু চিফ অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর আমি নিজে অভিনয় করি, আমাদের মতো লোক হলে লাইনে ছবি দেখতে আসে, বুঝতেই পারেন ছবিটা কি হিট করছে।
দর্শক, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে। আগামী পর্বে আমি স্বর্ণা আবারও হাজির হব আপনাদের মাঝে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
জীবনের আয়না আমাদের সিনেমা, কৃষ্টির সৃষ্টি অপূর্ব, না জানা ইতিহাস, ভালোবাসা, বিশ্বাস, সব কিছু তুলে আজ ধরব। Cine viewer, world cine viewer, cine viewer, world cine viewer, cine.